আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো বাজার থেকে টমেটো নিয়ে আসছি, পাকা টমেটো। এখন এই পাকা টমেটোগুলো দিয়ে আমি সস তৈরি করব। তাই টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নেব, আর এই যে মুখের কাছে যে পাতাগুলো আছে এগুলোকে এভাবে ভেঙে এটা ধুয়ে নেব, নিয়ে আমি মাতে মাঝখানটা ফেড়ে নেব, নিয়ে তারপরে সিদ্ধ করে দেবো, দিয়ে ব্লেন্ড করব। তারপরে আপনারা ব্লেন্ড করব, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আমি কেটে ধুয়ে সিদ্ধ করে ফিরে আসছি। টমেটো সসগুলো ভিউয়ার্স, এই যে আমি টমেটো সস করার জন্য টমেটোগুলোকে সব কেটে এই যে একটা বড় হাঁড়িতে সিদ্ধ করে নিচ্ছি। তা সিদ্ধ করার সময়তে সামান্য একটু পানি দিব আর সামান্য একটু লবণ দিব, দিয়ে আমি সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, এই যে আমার টমেটোগুলো সিদ্ধ করে এই যে ঠান্ডা করে নিয়েছি। সিদ্ধ করার সময়তে আমি একটা বিট রুট কেটে দিয়েছি, যার জন্য কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের জারে আমি এই যে ভর্তি করে দিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব, দিয়ে আমি সবগুলো ব্লেন্ড করে নেব। ভিউয়ার্স, আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি, এবার একটা স্ট্রেনারে দিয়ে এটাকে একটু চেলে নেব। ভিউয়ার্স, এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি, এই যে এগুলো বেরিয়েছে, এগুলো ভালো করে চিপে নেব। আর এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে বিট দেওয়ার জন্যে। আমি এখন সবগুলো ব্লেন্ড করে চালনা দিয়ে চেলে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি কিছু আদা কুচি দিয়ে দিলাম, ছিলে ভালো করে ধুয়ে দিলাম। আর এখানে কিছু কয়েকটি বড় রসুনের কোয়া, দশটি কোয়া দিয়ে দিলাম। আর পানি দিব না, একটু ভিনেগার দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। আমি এই যে একটু হাফ কাপ মতন সাদা সিরকা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। পানির পরিবর্তে পানি দিলে আবার জাল করতে হবে। আমি এখন এটা ব্লেন্ড করে নেব, ভালো করে পেস্ট করে নেব, দিয়ে চেলে নেব। ভিউয়ার্স, এই যে আমি আদা রসুন পেস্ট করে এই যে দিয়ে দিয়েছি। এখন এটাকে জাল করে একটু গাঢ় করে তারপরে আমি একটু আখের গুড় দিব, কারণ চিনি খাওয়া বেশি ভালো না, ডায়াবেটিক্স যারা আছে তারা চিনি খেতে পারবে না। একটু সামান্য গুড় দিলে সবাই খেতে পারবে, কোনো ক্ষতি হবে না, একদম পারফেক্ট হবে। আর দেখুন কালারটাও কোনো কত সুন্দর হয়েছে বিট দেওয়ার জন্য। আমি কোনো ফুড কালার এখানে ব্যবহার করিনি।
তা আপনারাও এইভাবে বিট দিয়ে যদি করেন তাহলে টমেটোটা একদম পারফেক্ট কালার হবে। আর বিটও ভালো শরীরের জন্যে, যাদের রক্তশূন্যতা আছে, হিমোগ্লোবিন কম, তাদের খাওয়া খুবই ভালো। কোষ্ঠকাঠিন্য, ডায় ডায়াবেটিক্স, তারপরে প্রেশার, ক্যান্সার, সব কিছুতেই এগুলার বিট খুব উপকারী। তা সেই জন্যে আমরা এই যদি একটা টমেটোর সঙ্গে একটা বিট দিয়ে এরকম করে সসটা করে, তাহলে বিটটাও আমাদের খাওয়া হয়ে যাবে সসের সঙ্গে। তা আমি এটা হয়ে গেলে ভিউয়ার্স, এই যে আমার সস জাল দিয়ে কমিয়ে নিয়েছি, আর কাঁচা রসুন, কাঁচা আদা এটাকে অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নিলাম। এখন আমি একটু গুড় দেবো, আখের গুড়। আপনারা চিনিও দিতে পারেন, তা আখের গুড় খাওয়া ভালো, সেজন্য আমি প্রায় দুশো গ্রাম মতন আখের গুড় দিয়ে দিলাম। আর লবণ দিয়েছি, আর লাগবে না, সিদ্ধ করার সময়তে যা দিয়েছি ওতে হয়ে গিয়েছে। আর আমি একটু শুকনো মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, বেশি না, এই এক চা চামচ মতন দিয়ে দিলাম। এখন এই গুড়টা গলা পর্যন্ত আমি অপেক্ষা করবো, একটু গাঢ় হলে আমি সার্ভ করে নেব। প্রায় হয়ে এসেছে। এখানে সাত কেজি টমেটো আছে, সাত কেজি টমেটো আর দুশো গ্রাম বিট, এটা দিয়ে আমি এই যে সসটা তৈরি করলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, কোনো ফুড কালার ব্যবহার করলাম না। তা রান্না হয়ে গেলে আমি ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার এই যে টমেটো সস বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর কালারটা একদম টকটক করছে। তাই আমি বিট দিয়ে এবার প্রথম এরকম কালারফুল সস তৈরি করলাম। অনেকগুলো সস, এখানে সাত কেজি টমেটো আছে। তো আমি এগুলো এখন ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কাচের বয়মে রেখে দেবো দীর্ঘদিনের জন্য, সারা বছর যেন আমি মাছ মাংসের সঙ্গে রান্না করে খেতে পারি। এই তো ভিউয়ার্স, আমি এই যে দুটো জায়গাতে রেখেছি। তা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো এটা, আর এটা নর্মালে রেখে দেবো। এটা শেষ হয়ে গেলে তখন ওটা বের করব। তো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে আজকের আমার সস তৈরি রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।